মাছ ধরে নিয়ে আসলেন? দেখি কি মাছ এগুলা।
জিয়া মাছ, ডানকানা যারা কয়, ডানকানা মাছ।
এটা কি গাই গরু?
হুম।
আর কি গরু আছে আপনার?
ওই একটা বয়ানা, ওই একটা বয়ানা, ওই তা এসব।
প্রতিদিন প্রতিদিন এরকম করে খাওয়ান?
হ্যাঁ, তা কী কর, ও আয় খাইতে পারলি, কাল হইলো দুই কেজি।
দুধ হয় ভালো?
শীতের সকালে গ্রামের মেঠো পথ ধরে হাঁটার মধ্যে অন্যরকম অনুভূতি রয়েছে।
আমাদের কাল কইছি এক হাজার কিনে গেছে।
ক্ষুদ্র ঋণের কিস্তি সংগ্রহের কার্যক্রম, যা সমিতির কিস্তি নামে পরিচিত।
গ্রাম বাংলার সেই চিরায়ত চিত্র।
প্রতি সপ্তাহে দিতে আটশো টাকা, তিরিশ হাজার টাকায়।
কি বুই চিনতে পারতেছেন না?
পানিতে ভরা ছিল, এখন বুঝ যে কোনখান আমার, আমি কি পরের কান চষে আসলাম কিনা এটি তো খোঁজ পাচ্ছি।
এই মাঠে কি তো ধান তো এখন অনেক দেরি হয়ে গেল মনে হয়।
হ্যাঁ, একটু দেরি হয়ে গেছে। দেরি হয়ে যাওয়ার কারণে পানির জন্য পানি বেরিয়ে রই।
কেন?
কুয়াশার চাদরে মোড়া এই জনপদে শীতের তীব্রতা বেশ। সূর্যের তির্যক রশ্মি তখনও ছড়ায়নি। বিস্তৃত ফসলের মাঠ তাই শীতের আড়মোড়ায় জড়িয়ে। শিশিরের বিন্দু কণা জানান দিচ্ছে নতুন দিনের। শীত উপেক্ষা করে কৃষকের আয়োজন যেন নিত্যদিনের। তবে এবছর ঠান্ডা কিছুটা কম হলেও বয়স যেন তা মানতে নারাজ, যেখানে শিশু আর বৃদ্ধরা থাকেন সবচেয়ে বিপাকে। শীতের গ্রামের দৃশ্য যেন মন ভোলানো। স্নিগ্ধ সকাল, কুয়াশার আবেশ আর নির্মল নিঃশ্বাস, যে কাউকে আকৃষ্ট করতে এসবই যথেষ্ট। শিশির পায়ে জড়িয়ে গ্রাম্য পথে আজ আমি বেরিয়েছি প্রাতঃভ্রমণে। সবে ঘুম থেকে জাগা বাংলার গ্রাম দেখতে কেমন তা দেখাবো আপনাদের। শীতের সকালে গ্রামের মেঠো পথ ধরে হাঁটার মধ্যে এক অন্যরকম অনুভূতি রয়েছে। কিছু দূর যেতেই চোখে পড়লো একজন গাছি খেজুরের রস সংগ্রহ করছেন। সূর্য ওঠার আগেই গাছিরা নেমে পড়েন রস সংগ্রহে।
চার পাঁচটা গাছে দুটো মানে তো অনেক,
যশোরের একটি গ্রামে ঘুরতে বেরিয়েছি আর ঐতিহ্যবাহী এ দৃশ্য চোখে পড়বে না তা তো হবে না।
তাই?
যশোরের বিখ্যাত খেজুরের রস সংগ্রহ থেকে শুরু করে কিভাবে গুড় তৈরি করা হয় তা নিয়ে কয়েকটি ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, দেখে নেওয়ার অনুরোধ রইল। যশোর জেলার যে কোনো এলাকায় খেজুরের রস সংগ্রহের দৃশ্য শীত মৌসুমের চিরায়ত চিত্র। রস কাঁধে নিয়ে গাছিদের হেঁটে যাওয়ার দৃশ্য যেন বাংলার ঐতিহ্য। রস থেকে গুড় উৎপাদনের প্রক্রিয়াও বেশ পুরাতন। এ বাড়িতেই চোখে পড়ল ক্ষুদ্র ঋণের কিস্তি সংগ্রহের কার্যক্রম, যশোরের মনিরামপুর এলাকায়, যা সমিতির কিস্তি নামে পরিচিত। গ্রামীণ ব্যাংকের এই ক্ষুদ্র ঋণ প্রকল্প ছড়িয়ে আছে সারা দেশব্যাপী।
এ আফরোজার কিস্তি, আফরোজা আজকে লোন তুলবে, একটার পরে দেবে কাজের তো এসে। ওর বই আপনার কাছে না?
কোন
হুম, আমাকে এটা নেবেন না, আগে মিটুই নেন আমাকে।
নেন স্বপ্নার কিস্তি ধরেন,
আমাকে দুক্ষণ দিয়ে দিলি আমরা।
হ্যাঁ, আমাকে টাকা মিটুই নেন আগে।
নেন স্বপ্নার ধরেন,
দাঁড়ান, বই নাচ্ছেন, আমারটা বইন থুই দেন।
আমারটা ধরেন।
গ্রাম বাংলার সেই চিরায়ত চিত্র, যে কিস্তি নেওয়ার চিত্র আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকটি গ্রামেই বলা যায় এরকম আছে। কত কিস্তি নিয়েছিলেন বলে এটা?
তিরিশ হাজার টাকা।
তাই প্রতি সপ্তাহে সপ্তাহে দিতে হয়?
হুম, প্রতি সপ্তাহে দিতে আটশো টাকা, তিরিশ হাজার টাকায়।
আচ্ছা, কি কষ্ট হয়ে যায় নাকি?
ও মাঝে সাঝে গরিব গরিব হলে বাইতে হবে, গরিব মানুষের তো কষ্ট আছে। এখন আমাকে নিতে হবে, আমাকে দিয়ে লাগবে।
নিয়ে কি উপকার হয়েছিল?
হ্যাঁ, উপকারের জন্যই তো নিয়ে আইছে।
আপনিও নিয়েছিলেন?
হ্যাঁ, আমাকে তিপ্পান্ন হাজার।
কত নিয়েছিলেন? শোধ হয়ে গেছে প্রায় নাকি?
না, অর্ধেক হয়েছে, আজকে আবার নেব, অর্ধেক লোন দেই সেটা।
এই এলাকার মাঠে মাঠে খেজুর গাছের বাগান চোখে পড়ার মতো। খেজুর পাতা এসব এলাকায় নানা কাজে ব্যবহৃত হয়। শীতলপাটি, হাত পাখা ও গৃহস্থালী নানা কাজে ব্যবহার করেন গৃহিণীরা। এছাড়া জ্বালানি হিসেবেও অন্যতম খেজুর পাতা।
এখানে আরেকটি খেজুর বাগান দেখছি। এই খেজুর বাগানে কিন্তু কয়েকদিন আগেই খেজুর গাছ তোলা হয়েছে। এই যে খেজুরের পাতাগুলো, যেগুলো বলে বাল্য বলে এদিকে খেজুরের পাতা, এগুলা এগুলো কিন্তু যে যখন খেজুর গাছ তুলে তখন কিন্তু এই পাতাগুলো এভাবে রেখে কেউ শীতল পাটি তৈরি করে, কেউ এটা দিয়ে বিভিন্ন ধরনের গ্রামের ঐতিহ্যবাহী সরঞ্জাম তৈরি করে, পাখা, হাত পাখা বা বিভিন্ন ধরনের গৃহস্থালী যেসব পণ্য রয়েছে, হাতে হস্তশিল্প যেটি বলে, সেটি তৈরি করা হয়। এবং যে গ্রামের সাধারণ মহিলারা রয়েছে বাসাবাড়িতে, তারা বসে কিন্তু এগুলো করে। তো এখানে আরও বেশ কয়েকটি খেজুর গাছ রয়েছে, আমরা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এখানে বেশ কয়েকটি বাগানে গিয়েছি ইতোমধ্যে। আগে একটি বাগান থেকে দেখালাম যে রস সংগ্রহ কিভাবে করছে একজন গাছি।
গেল দু হাজার চব্বিশ সালের বর্ষা মৌসুমে বৃষ্টি বেশি হওয়ায় যশোরের এসব মাঠগুলোতে এখনো পানি জমে আছে। গেল ডিসেম্বরে ভিডিও যখন ধারণ করছি তখনও এলাকার কোনো কোনো মাঠে ফসল পানিতে ডুবে আছে। আবার অনেক মাঠে ফসল আবাদ করতে দেরি হয়ে গেছে। গ্রামের সব পানি থই থই মাঠে মাছের দেখা মেলে বেশ। তাই তো স্থানীয় কৃষকরা খুব সহজেই মাছ শিকার করেন।
কি মাছ ধরে নিয়ে আসলেন? দেখি।
কুসুম
হ্যাঁ, কি কিসে করে মারলেন?
ঘুনি ঘুনি ঘুনি।
হ্যাঁ,
ঘুন ঘুনি ঘুনি।
ও ওই যে বাঁশের ছোট কুঞ্চি দিয়ে যেগুলো বানানো হয়, ভালো মাছ বাঁধে ওতে?
হুম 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 বাঁশ দিয়ে বানাবে। হুম
তাই প্রতিদিন পাতান?
হুম
তো পানি তো এখনো অনেক রয়েছে না?
মেলা পানি
পানি কোন পর্যন্ত উঠছিল এখানে?
এই পর্যন্ত গাড় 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 উঠিল।
এই রাস্তার ধার পর্যন্ত চলে আসছিল। হ্যাঁ, প্রতিদিন পাতান, ঘুনি পাতান?
হুম হুম
কি মাছ এগুলা?
ওই জিয়া মাছ ডানকানা যারা কয়, ডানকানা মাছ
তো বিক্রি করেন নাকি খান?
বিক্রি করে খায়, বেশি মতো বাদলে খায়, রেগুলার পাতি তো।
হ্যাঁ,
গ্রামের মাঠের মেটো পথ আর প্রকৃতির সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে, পাগল হবেন তার রূপের রহস্যে। গ্রামের মানুষের কাছে এসব আলাদা কিছু মনে না হলেও অনেক সময় তারাও পড়ে যান বিপাকে। এই যেমন বিদেশ ফেরত রেমিটেন্স যোদ্ধা যখন কৃষিকাজে নামেন তখন নিজের জমি চিনতে ভোগান্তিতে পড়েন।
কোন কান
কি বুই চিনতে পারতেছেন না?
বুঝতে পারছিস না, বহুদিন আসেনি তো, পানিতে ভরা ছিল, এখন বুঝছে কোন কান আমার, আমি কি পরের কান চষে আসলাম কিনা এটি তো বুঝতে পারতেছি। জমি পরিষ্কার করা লাগবে।
ওই ধান ধান রোবেন?
হ্যাঁ, ধান রুচিবে না, জায়গা পরিষ্কার করি তারপরে ধান রোয়ার ব্যবস্থা করতে হবে।
কি ধান রোবেন?
এখন রড মিনিকেট,
এটা আবার কি ধান?
এই ধানটা হচ্ছে চিকন আঠাশির বিকল্প এই ধান,
ও মানে দেখতেও যেমন খাইতেও মনে হয় তেমন।
একেবারে খারাপ না খাতি ইনশাল্লাহ।
হ্যাঁ, না এই এই মাঠে কি তো ধান তো এখন অনেক দেরি হয়ে গেল মনে হয়।
হ্যাঁ, একটু দেরি হয়ে গেছে, দেরি হয়ে যাওয়ার কারণে পানির জন্য পানি বেরিয়ে রয়ে বেরিয়ে থাকার কারণে পাতা ফেলা দেরি হয়ে গেছে, আর পাতা না হওয়া পর্যন্ত ধানের রোয়ার সুযোগ হবে না।
কেন? অনেক পানি হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, এই যে এই পাশে যে পাত পাথর ফেলানো এইগুলো না?
হুম, এই পাতা আবার নতুন করে লাগানো লাগবে।
হ্যাঁ,
বুঝ তো আমি চিনতে পারতেছি না, ঝামেলা তো হয়ে গেছে। তো মনে হচ্ছে ওইখান কিনা, এই কিনাই সেই জমি কেনার পরে আসেনি, এই আছে সমস্যা।
শীতের সকাল পেরিয়ে বেলা গড়িয়ে যখন সূর্যের তীব্রতা বাড়তে থাকে তখন গ্রামের রূপ ধারণ করে অন্যরকম।
এটা কি গাই গরু?
হুম,
আর কি গরু আছে আপনার?
ওই একটা বয়ানা, ওই একটা বয়ানা, ওই তাই সব।
প্রতিদিন প্রতিদিন এরকম করে খাওয়ান?
হ্যাঁ, তা কী কর, ও আয় খাইতে পারলি, কাল হইলো দুই কেজি।
দুধ হয় ভালো? তাই বিক্রি করেন?
হ্যাঁ, ঘুষে নিতে
ঘুষে নিয়ে যায়? কত করে দেয়?
পঁয়তাল্লিশ।
তাই
আমরা ওই বাইরে ষাট টাকা করে বেশি। আবার বীজ দিছি, আজ আট দশটি দিয়ে ওই যে বিল্লালের কলে ভালো বীজ দিস, কলে লাল দেবো, তাই কলে দেও।
কি বীজ দিছেন? তাই
ওই একটা দেশে, ওই একটা দেশে।
বীজ কত করে নেয়?
আমার কাছে নেছে চারশো টাকা।
গাই গরু কয়টা?
গাই গরু তিন দিয়ে
হুম, তিন তিনটে মিলে দুই কেজি হলো না একটাই?
তিনটি তাও এর এর বাচ্চা এলো ওই উড়ির ফিটি ওইতে এইছে, উড়ির ফিটি আবার বীজ দিছে।
ও,
এ মেলা গরু হইছে, আমার সবাল বেশি নিতে।
বাড়ির গৃহিণীদের ব্যস্ততাও বাড়ে তখন। এই যেমন পরিবারের সবাই মিলে মুড়ি ভাজার কার্যক্রম।
হাতে ভাজা মুড়ি?
হ্যাঁ, হাতে ভাজা মুড়ি।
ও, এ কি ওই যে দোকানে যে মুড়ি পাওয়া যায় একই রকম হয়?
না, একই রকম হয় না, বানাতে পারলি হয়, সেরকম পাকে পাকে পড়িয়ে গেলি হয়।
ও, তো স্বাদের স্বাদ কি একই রকম নাকি?
না, স্বাদ বেশি, এইটাই বেশি। এটি যখন ফুটবে এই চাইলটা, ওই সময় বালির ভিতরে দিতে পাই।
হুম।
এই বালি দিয়ে যদি আমি বড় পাত্রে বাজ দি পারলি, ওই বালিটার ভিতরে দিলি নাড়া দিতে, যাতে না ছুটে চলে যায়, এরকম থির হয়ে নাড়া দিতে।
গ্রামের এসব দৃশ্যের মায়ায় জড়িয়ে যখন খালি হাতে ফিরবেন, তখন কোনো এক কৃষক হয়তো আপনাকে সান্ত্বনা দিতে মাছ না পাওয়ার বেদনা ভুলে যাবেন।
ওগুলো শামুকে।
ও, মাছ বাঁধে নাই কেন?
না, আজকে বাদে আর কি না বাদলে।
ভিলেজ পলিটিক্স বা নোংরা রাজনীতি গ্রামে যতটা আছে, তার চেয়েও বেশি আছে মায়া, ভালোবাসা আর সৌহার্দ্য।